তুমি সারা কারো কাছে আল্লাহ করি বরুদন, তুমি বিনে কে বুঝিবে আমরা বেদন, গুনার কারণে আল্লাহ দূরে না রাখিও, আমরা তোমায় ভুলে গেছি তুমি না ভুলিও। এইভাবে যদি বাবা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহর ভয়ভীতি নিয়ে আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবে। বলেন সুবহানাল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম। ও আমার বান্দা বান্দিরা, তোমরা কোন দিকে তাকায় আছো, কোন নেশাতে পড়ে আছো? আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকবা, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। বলেন সুবহানাল্লাহ। जो না মাঙ্গে উসে ও বেজার হে। আমার আপনার প্রভু তো তিনি, যিনি যার কাছে তার কাছে যিনি চাই না তার প্রতি আল্লাহ না খুশ। দুনিয়াদারের কাছে চাইলে বেজার, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার। কথা ঠিক কিনা? ও বাবা, এক নম্বর গুণ হলো আল্লাহর ভয়ভীতি অন্তরের মধ্যে লালন পালন করা। কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিনের দুই নম্বর গুণ হলো যখন তাদের সামনে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। কোন সুবহানাল্লাহ। কি হয়? মুমিনের দুই নম্বর বৈশিষ্ট্য হলো যখন তাদের সামনে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করা হয় তাদের ঈমানের ব্যাটারির পাওয়ার বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। দুই নম্বর, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। এক নম্বর গুণ আল্লাহ বলেন, যখন আমার বান্দাদের সামনে আমার কথা স্মরণ করাই দেওয়া হবে তখন তাদের ঈমানে, তাদের অন্তরে আমি আল্লাহর ভয়ে তাদের অন্তরটা নরম হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন নিশ্চয়ই তারা হলো মুমিন। ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সত্যিকারে মুমিনের প্রথম নম্বর বৈশিষ্ট্য হলো, আল্লাহ বলেন যখন তাদের সামনে আমি আল্লাহর কথা স্মরণ করাই দেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম আই খাফাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে তাদের অন্তর কি হয়ে যায়? নরম হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আমরা আমাদের জীবনে কত ওয়াজ শুনতেছি, কত আল্লাহর স্লোগান শুনতেছি, আল্লাহ পাকের কত এলান শুনতেছি, কিন্তু আমার দিল এখনো কোনো পরিবর্তন হইল না। বোঝা গেল আমি সত্যিকারে মুমিন এখনো হইতে পারলাম না। কথা ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী দুজাহানের সরদার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন বলেন, যখন আমার মুমিন বান্দা যারা হবে, আমার প্রিয় উম্মত যারা হবে, তাদের বৈশিষ্ট্য সময়ের মধ্যে তাদের তা যখন তাদের সামনে আল্লাহর কথা স্মরণ করাই দেওয়া হবে, তখন তাদের অন্তরে যে আল্লাহর ভয় পয়দা হয়ে যায়, বুঝবেন না কিভাবে। ও ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা যদি নিজেদেরকে প্রশ্ন করি আমার দিল শক্ত না নরম, আমরা নিজেদের জবাব নিজেরাই বাহির করতে পারবো। কথা ঠিক কিনা? আল্লাহ বলেন যখন তাদের সামনে আমি আল্লাহর কথা স্মরণ করাই দেওয়া হয়, তখন তাদের অন্তর নরম হয়ে যায়। আল্লাহর ভয় যদি মানুষের অন্তরে থাকে, ওই মানুষটা অটোমেটিকভাবে নরম হয়ে যায়, তার আত্মা নরম থাকে। কথা ঠিক কিনা? যেই দিলের ভিতরে আল্লাহর ভয় আছে আর যেই অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, ওই দুই আত্মা কোনোদিন সমান হতে পারে না। প্রশ্ন করেন, যেই মানুষের অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, ওই আল্লাহর ভয়ওয়ালা অন্তর নিয়ে আপন ভাইয়ের হক কি কোনো ভাইয়ে মারতে পারে? জবাব আসবে না। আপন ভাইয়ের হক তো দূরের কথা, পাড়া প্রতিবেশীর হক পর্যন্ত নষ্ট করবে না। কেন? তার অন্তরে আল্লাহর ভয়ে কাজ করে। কথা ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুর আমার, আল্লাহর ভয় অন্তরে নিয়ে যদি আমি আল্লাহকে ডাকি, আল্লাহ যেমন ভাবে আমার ডাকে সাড়া দিবে, আর শক্ত দিল নিয়ে যদি আমি আল্লাহকে ডাকি, আল্লাহ আমার ডাকে এমন সাড়া দিবে না। কথা ঠিক কিনা? দুনিয়ার মানুষের নিয়ম হলো যে যত অভিনয় করে, অনুনয় বিনয় করার ডাক দিবে, তার প্রতি তত মায়া বেড়ে যায়। কথা ঠিক কিনা? আপনি নির্জনে বসে বসে যদি আল্লাহ আল্লাহ জিকির করেন, আল্লাহ নামের তসবিহ তাহলিল আদায় করেন, আর যদি মনের হালতটা যদি নরম থাকে বাবা, আপনার জিকিরের মধ্যে স্বাদ ভিন্ন হয়ে যাবে। কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
ঘুম। মুমিন বান্দার প্রথম বৈশিষ্ট্য হবে যখন তাদের সামনে আল্লাহর কথা স্মরণ করাই দিবে, তাদের অন্তরে আল্লাহর ভয়ে নরম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বহুত জিকির করনেওয়ালা পাওয়া যায়, কিন্তু আল্লাহর ভয়ে অন্তরে কম্পন পয়দা হয় এমন জিকির করনেওয়ালা কিন্তু বহুত কম আছে, কথা ঠিক কিনা? ও বাবা, কত নম্বর কত জাতের জিকির আছে, জিকিরের সংখ্যা যদি বলতে হয় সন্ধ্যা হয়ে যাবে, কথা ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর ভয় নিয়ে যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, দুনিয়াতে একবার ডাক দিলে আল্লাহ তাআলা আমাদের ডাকে সত্তর বার সাড়া দেয়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এমন এক সময় আসবে সত্তর বার না সাত হাজার বার ডাকার পরেও আল্লাহ আমাদের ডাকে একবারও সাড়া দিবে না, কথা ঠিক কিনা? এই জন্য অন্তরে আল্লাহর ভয়কে স্থান দেওয়া এটা বহুত বড় একটা গুণ, কথা ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বলেন, আল্লাহর ভয় এটা কিভাবে বুঝবেন? আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর ভয় আমার মধ্যে আছে, পাঁচটা লক্ষণ পাওয়া যাবে, চারটা লক্ষণ পাওয়া যাবে। এক নম্বর আল খাউফু মিনাল জালিল, সর্বদা আমার অন্তরে আল্লাহর ভয় রাখা। সর্বদা কি রাখা? অন্তরে আল্লাহর ভয় রাখা। ওয়াল কানাআতু মিনাল কালিল, দুই নম্বর হলো অল্পতে সন্তুষ্ট থাকা। আল্লাহ আমাকে যা দিয়েছে তাতে আমাকে নিজের মধ্যে সন্তুষ্ট থাকা। ওয়াল কানাআতু মিনাল কালিল। তিন নম্বর হলো ওয়াল আমালু বিত্তানজিল, সর্বদা কোরআন অনুযায়ী নিজের জীবন গঠন করা, কোরআন অনুযায়ী নিজের আমল করা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবীর সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বলেন, চার নম্বর হলো ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রহিম, আখিরাতের জন্য নিজেকে গুছানো। আখিরাতের জন্য কি করা? নিজেকে প্রস্তুত করা। আখিরাতের জন্য নিজেকে কি করা? তৈয়ার করা। আপনার এলাকার, আমার এলাকার কোনো সন্তান যদি সৌদি আরব থাকে দশ বছর বিশ বছর থাকার পরে শেষ তার ভিতরে কল্পনা থাকে, এখন বাড়ি করলাম, গাড়ি করলাম, দোকানপাট প্রস্তুত করে ফেললাম, এখন কিভাবে বাড়ি যাওয়া যায়, কথা ঠিক কিনা? যদিও সৌদি আরব থাকে, দিনের বেলা ডিউটি করে রাত্রেবেলা ঘুমের ঘরে যাওয়ার আগে শুধু বাড়ি ঘরের খবর নয়, কথা ঠিক কিনা? আমরাও আমাদের জন্য এই দুনিয়াটা হইল বা প্রবাসী, কখন জানে আমাদেরকে চলে যাইতে হয়। এই জন্য নিজেকে সর্বদা আখিরাতের জন্য প্রস্তুত করা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন বান্দা যারা হবে তাদের প্রথম বৈশিষ্ট্য হলো তাদের সামনে যখন আল্লাহর কথা স্মরণ করাই দিবে তাদের অন্তরে আল্লাহর ভয়ে অন্তরটা নরম হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। এক বুজুর্গ বলেন, শিকস্তা দিল জিসে হাসিল, শিকস্তা দিল জিসে হাসিল, বহুত তালিবে খুদা মিলতা, শিকস্তা দিল नहीं মিলতা, বহুত তালিবে খুদা মিলতা, শিকস্তা দিল नहीं মিলতা। আল্লাহর ভয়ে অন্তরে বাঙ্গন পয়দা যদি হয় তাহলে বোঝা গেল আমার ভিতরে আল্লাহর ভয় আছে। কথা ঠিক কিনা? এখনো আমি মিথ্যা কথা বলি আর বলি আমার ভিতরে আল্লাহর ভয় আছে। এখনো আমি ব্যবসা ক্ষেত্রে দুই নম্বরই করি আর বলি আমি নিজেকে দাবি করি আমার ভিতরে আল্লাহর ভয় আছে। এখনো আমি রেল স্টেশনে এসে দালালি করে পঞ্চাশ টাকার টিকিট দালালি করে আরেকজন তো কিনে আমি দুইশো টাকা বিক্রি করার জন্য পাইতারা করি, আবার নিজের মধ্যে বলি আমার ভিতরে আল্লাহর ভয় আছে। কথা ঠিক কিনা বলেন? এমন মুসলমান কি আমাদের স্বাস্থ্যগঞ্জ আছে? আপনাদের এলাকাত নাই, সব ঢাকা আছে কি না? সব সাইদাবাদ গুলিস্তান আছে, আমাদের এলাকাত নাই। নাই? দেখবেন মুখে মুখে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তসবিহ দানা রাখে। সকালবেলা কুরবানিতে গরু বাজারের দামে বিক্রি করার জন্য আরেকবার আর আইল গিয়া কাটে, কটা ঠিক কিনা? এমন রুগী নাই? দেখবেন তসবিহ দালিল খুব লম্বা লম্বা তসবিহ আদায় করে, কিন্তু দেখবেন জমিনের মধ্যে ঘাস কাটতে গিয়ে আরেক বাটার ধান ক্ষেত কাটতে নিয়ে আছে, তার ভিতরে আল্লাহর ভয় আছে? আল্লাহর ভয় নাই। ব্যবসা ক্ষেত্রে দাম রাখে এক নম্বরের, কিন্তু বিক্রি করতেছে কয় নম্বরের? দুই নম্বরের। তার ভিতরে আল্লাহর ভয় নাই। কথা ঠিক কিনা? মান খাশিয়ার রহমান বিল গায়ব, যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে, যে ব্যক্তি আল্লাহর ভয় নিয়ে চলে, আল্লাহ বলেন তাদের দুনিয়াও কোনো অসুবিধা নাই, আখিরাতেও কোনো অসুবিধা নেই। কন্যা সুবহানাল্লাহ। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। যেই ব্যক্তি এই কথা চিন্তা করে, কল্পনা জল্পনা করে, আমাকে একদিন আল্লাহর দরবারে আমার জীবনের হিসাব মিলাইতে হবে, আল্লাহর সামনে গিয়ে একদিন দাঁড়াইতে হবে, এই কল্পনা জল্পনা যেই ব্যক্তি করে ওই ব্যক্তি মন চাহি জিন্দিগি চলতে পারে না। কথা ঠিক কিনা বলেন? ওই ব্যক্তি তার মন চাহি জিন্দিগি বাদ দিয়া রব চাহি জিন্দিগি, আল্লাহর হুকুম মতে চলবে, রসুলের তরিকা মতে চলবে। কথা ঠিক কিনা?
যেই ব্যক্তি চায় তার ঠিকানা যেন জান্নাত হয়, সে কি করবে? নিজের নফসের খাহিসাতের বিরুদ্ধাচরণ করতে হবে, কথা ঠিক কিনা? আর যেই ব্যক্তি আল্লাহর ভয়ে গুনার কাজ ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি আল্লাহর ভয়ে নিজেকে গুনাহ থেকে বাঁচাই রাখবে, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, সে দুনিয়া থেকে যেতে দেরি হবে, তার ঠিকানা হয়ে যাবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকেই দুনিয়ার থেকে যাওয়ার পরে ঠিকানা কি জান্নাত বানাইতেছে না জাহান্নাম বানাইতে চাই? আচ্ছা, কারা কারা জাহান্নাম বানাইতেছে হাতটা উঠাই দেখেন। কেউ চাই না জাহান্নাম হোক আমার ঠিকানা। আমরা প্রত্যেকেই চাই আমাদের ঠিকানা হয় কোথায়? জান্নাত। আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌসের মেহমান বানাইতে বলেন আমিন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমি বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যারা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এই বই নিয়ে চলে, তাদের জন্য উচিত হলো মন চাহি জিন্দিগি বাদ দিয়া আল্লাহর হুকুম মতে চলা। আর যদি আল্লাহর হুকুম মতে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঠিকানা দান করবে জান্নাত। তাহলে মুমিন বান্দার প্রথম নম্বর গুণ হলো অন্তরে তাদের সামনে যদি আল্লাহর কথা স্মরণ করা হয়, তাদের অন্তরে আল্লাহর ভয়ে কম্পন পয়দা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সূরা হুজুরাতের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমাদের কাছে যার বাড়িঘর সুন্দর সে আমার কাছে দামি না, যাদের শায়েস্তাগঞ্জে দোকান আছে মার্কেট আছে সে আমার কাছে দামি না, যাদের হবিগঞ্জে বাড়ি আছে সে আমার কাছে দামি না, যাদের পুরান বাজার জায়গা আছে সে আমার কাছে দামি না, কোম্পানির ভিতরে ফ্যাক্টরির ভিতরে যাদের বালাখানা আছে সেও আমার কাছে দামি না। কে সুন্দর, কে ধনী, কে গরিব, সেইগুলি দিয়ে আল্লাহর কাছে দামি হওয়ার কোনো আলামত না। আল্লাহ বলেন, যা তোমাদের মধ্যে যার কাছে যেই পরিমাণ আমি আল্লাহর বই থাকবে, আমি আল্লাহর বই যার অন্তরে যে পরিমাণ থাকবে সে সব চাইতে বেশি দামি আমি আল্লাহর কাছে। কন্যা সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ কি বলেন? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সবচাইতে দামি হইল আমি আল্লাহর কাছে ওই ব্যক্তি যাদের অন্তরে তাকওয়াকে লালন পালন করে। কন্যা সুবহানাল্লাহ। তাকওয়াটা মানে কি? আল্লাহর ভয়। আর যার অন্তরে আল্লাহর ভয় থাকে, আল্লাহর ভয়ভীতি নিয়ে যদি আল্লাহর বন্দিগি করে, আল্লাহর ইবাদত করে, ওই ডাকের সাড়া আল্লাহ তাআলা মুহূর্তে দেন। বলেন সুবহানাল্লাহ। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, এই বই নিয়ে যদি আল্লাহ ওয়ালাদের মসজিদ থেকে শিক্ষা গ্রহণ করে, আল্লাহ ওয়ালাদের সুহবত গ্রহণ করে, শেষ সাথে যদি আল্লাহর সামনে দাঁড়ায় যায় আর আল্লাহর জিকির করে দাঁড়ায়া বসে শুয়ে সর্ব হালতে যদি আল্লাহকে স্মরণ করে আর মুনাজাতের মধ্যে যদি বলে, আল্লাহ আমি হইলাম গাফফার, আল্লাহ আমি হইলাম গুনাহগার, তুমি হইলা গাফফার, আল্লাহ আমি হইলাম নাফরমান, তুমি হইলা মেহেরবান। এইভাবে যদি আল্লাহর কাছে রুনাজারি করে কান্নাকাটি করে আর বলে, তুমি সারা কারো কাছে আল্লাহ করি বরুদন, তুমি বিনে কে বুঝিবে আমরা বেদন, গুনার কারণে আল্লাহ দূরে না রাখিও, আমরা তোমায় ভুলে গেছি তুমি না ভুলিও। এইভাবে যদি বাবা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহর বইভীতি নিয়ে আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবে। বলেন সুবহানাল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম। ও আমার বান্দা বান্দিরা, তোমরা কোন দিকে তাকায় আছো, কোন নেশাতে পড়ে আছো? আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকবা, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। বলেন সুবহানাল্লাহ। जो না মাঙ্গে উসে ও বেজার হে। আমার আপনার প্রভু তো তিনি, যিনি যার কাছে তার কাছে যিনি চাই না তার প্রতি আল্লাহ না খুশ। দুনিয়াদারের কাছে চাইলে বেজার, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার। কথা ঠিক কিনা? ও বাবা, এক নম্বর গুণ হলো আল্লাহর ভয়ভীতি অন্তরের মধ্যে লালন পালন করে। কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিনের দুই নম্বর গুণ হলো যখন তাদের সামনে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। কোন সুবহানাল্লাহ। কি হয়? মুমিনের দুই নম্বর বৈশিষ্ট্য হলো যখন তাদের সামনে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করা হয় তাদের ঈমানের ব্যাটারির পাওয়ার বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর কোরআন এত দামি কোরআন, এত মধুর কোরআন।
আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নবীর উপরে কোরআন নাজিল হয়েছিল। জিব্রাইলের মাধ্যমে লৌহে মাহফুজ থেকে কোরআনে করিম গারে হেরাতে নবীজির উপরে নাজিল হয়েছিল। সেই কোরআন তখনও ছিল, এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। প্রতিদিন আমরা নমাজের মধ্যে দাঁড়ায় সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে। আজ পর্যন্ত শায়েস্তাগঞ্জ এলাকার কোনো মানুষ, হবিগঞ্জ এলাকার কোনো বাসিন্দা, লাখা এলাকার কোনো বাসিন্দার মানুষ আজ পর্যন্ত বলে নাই যে নমাজের মধ্যে কি সূরা পড়ে কি সূরা পড়ে। এই কথা কোনো আহমক আজ পর্যন্ত বলে নাই, কথা ঠিক কিনা? আল্লাহর কোরআন এত দামি কিতাব, কোরআনের দিকে এমনভাবে বাবা তাকাইলেও নিজের চোখের পাওয়ার বারে, বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে কয়েকটা জায়গা আছে আল্লাহর কোরআনের দিকে তাকাইলে নেকি হয়, মা বাবার দিকে নেক নজরে তাকাইলেও নেকি হয়, বলেন সুবহানাল্লাহ। কাবাঘরের দিকে তাকাইলে চোখের পাওয়ার বাড়ে এবং নেকি হয়, বলেন না সুবহানাল্লাহ। এর বিপরীতে যদি টাচ মোবাইলের দিকে তাকাই নেকি হবে কিনা বলেন? নেকি হবে। ওই যে সিনেমা হল ছিল আছে কিনা, সিনেমা হলের দিকে যদি তাকাই নেকি হবে না গুনাহ হবে? রঙিন ছবি, বেগানা মহিলার ছবি যে টাঙ্গাইতে হয়, সেই দিকে তাকাইলে চোখের পাওয়ার বাড়বে না কমবে? চোখের পাওয়ার কমবে। আল্লাহর কোরআন এমন কোরআন, যেই কোরআন লৌহে মাহফুজ থেকে নাজিল হয়েছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোরআনের একটা হরফ দূরের কথা, একটা নোক্তা পর্যন্ত, জের জবর পর্যন্ত পৃথিবীর কোনো মহাশক্তি পরাশক্তি সরাইতে পারবে না, কথা ঠিক কিনা? কারণ সেই কোরআনের হেফাজত স্বয়ং আল্লাহ করবেন, বলেন সুবহানাল্লাহ। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই কোরআন এত দামি কোরআন, কোরআনের দিকে তাকাইলেও সওয়াব, কোরআনকে স্পর্শ করলো সওয়াব, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কোরআন এত দামি কিতাব, আল কোরআন শাফিউম মুসাফফা ওয়া মাহিলুম মুসাদ্দাক। কোরআন এমন দামি কিতাব, কোরআন হাসরের ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ করবে, আর কোরআন যার পক্ষে সুপারিশ করবে তার সুপারিশ আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করে নেবেন, বলেন সুবহানাল্লাহ। ওই কোরআন যার পক্ষে সুপারিশ করবে আল্লাহ তাআলা তার সুপারিশ গ্রহণ করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এত দামি কোরআন, যেই কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ইমানদাররা বিশ্বাস করে, কথা ঠিক কিনা? পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কোরআনের বিরুদ্ধাচরণ করেছিল যারা, উতবা, সাইবা, আবু লাহাব সহ যত কুলাঙ্গাররা কোরআনের বিরুদ্ধাচরণ করেছে তারা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, কিন্তু কোরআনের কোনো ক্ষতি করতে পারে নাই, কথা ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও আমার উম্মতরা, তোমরা বেশি বেশি করে কোরআনে কারীম তেলাওয়াত করো, কারণ কোরআনে কারীম যত বেশি তেলাওয়াত করবা তত বেশি তোমাকে আল্লাহ তাআলা দামি বানাই দিবে। বলেন সুবহানাল্লাহ। বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর কোরআন আমরা বেশি বেশি করে পড়ব। যদি আল্লাহর কোরআন বেশি বেশি করে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কোরআন যেন আমাদের পক্ষে সুপারিশ করবে, কথা ঠিক কিনা? আর যারা কোরআনের বিরুদ্ধাচরণ করবে, কোরআনের দিকে হাত তুলবে, আমরা তাদের হাতকে ভেঙে দিব, কথা ঠিক কিনা? ওই কোরআনের মাহফিল চলছে, চলবে ইনশাআল্লাহ। এই শায়েস্তাগঞ্জের মাটি উলামায়ে কেরামের ঘাঁটি, কোরআন ওয়ালাদের ঘাঁটি, আল্লামা নুরুল ইসলাম দামাত বরকাতুহুম ওলিপুর হুজুরের ঘাঁটি, কথা ঠিক কিনা? সেই জায়গা প্রতি বছর কোরআনের মাহফিল হবে, হবে ইনশাআল্লাহ, কথা ঠিক কিনা? এই কোরআনের জন্য যদি জীবন দিতে হয় জীবন দিব, শাহাদত বরণ করতে হয় শাহাদত বরণ করব। কারা কারা রাজি আছেন একটু হাত উঠাই দেন, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, উলামা পরিষদ, নারে তাকবীর।